নমস্কার। বিষ্ণুপুরাণ দ্বাদশ অধ্যায়, ধ্রুবের তপস্যা ও বরলাভ। এইরূপ উপদেশ করিয়া শ্রবণ মহামতি ধ্রুব যিনি রাজার নন্দন, ভক্তিভরে প্রণমিয়া সবার চরণে ধীরে ধীরে উপনীত যমুনা পুলিনে। যমুনার তীরবর্তী দিব্য মধুবন, সেই বনে প্রবেশিল ধ্রুব মহাত্মন। মধু নামে দৈত্য পূর্বে ছিল সেই স্থানে, মধুবন নাম তাই হয়েছে ভুবনে। বলিষ্ঠ শত্রুঘ্ন দশরথের কুমার, মধুসূত লবণে লবণেরে করিয়া সংহার। স্থাপন করেন তথা মথুরা নগরী, অধিষ্ঠান করে তথা নিরন্তর হরি। হরি অধিষ্ঠান হেতু মথুরা নগর, পাপহর তীর্থ বলি খ্যাত চরাচর। সেই স্থানে রাজসুত ধ্রুব মহামতি, একাগ্র অন্তরে সদা করি অবস্থিতি। সপ্তর্ষিগণের পূর্ব উপদেশ মতে আরম্ভে কঠোর তপ ঐকান্তিক চিতে। তপস্যা যখন করে ধ্রুব মহাত্মন, অন্তরে নেহারে যেন প্রভু নারায়ণ। মনে মনে হেন বোধ করে মহামতি, হৃদি মাঝে শোভে যেন গোলকের পতি। এই রূপে ধ্যানে মগ্ন একান্ত হইলে, নারায়ণ প্রীত হয়ে তাহার উপরে। বিশ্বরূপ অবিলম্বে করিয়া ধারণ, ধ্রুবের হৃদয়ে আসি দিল দর্শন। বসুমতী তার ভার সহিতে নারিল, ঘন ঘন অবিরত কাঁপিতে থাকিল। বামপদে ভর করি ধ্রুব মহামতি, বসুধা উপরে যবে করে অবস্থিতি। ধরার অর্ধাংশ নত সেই কালে হয়, ভবে আছে কার সাধ্য সেই ভার সয়। দক্ষিণ পদেতে দেয় যেই কালে ভর, অন্য অর্ধ নত হয় সে কালে সত্তর। অঙ্গুষ্ঠ উপরে ভর করি তারপর, দাঁড়ায় তপস্যা করে ধ্রুব গুণধর। সেই কালে ধরা সতী সহিবারে নারী, বিচলিত হতে থাকে সহজত গিরি। নদ নদী আদি করি আর যে সাগর, ক্ষোভিত হইয়া উঠে ক্রমে চরাচর। ধরার অবস্থা দেখি যত দেবগণ, নিতান্ত শঙ্কিত হয়ে করেন চিন্তন। জামনামা দেবগণ ভাবিয়া অন্তরে, সঙ্গে করি যত উপদেবতা নিকরে। ইন্দ্রসহ পরামর্শ করি তারপর, উপনীত হয় আসি ধ্রুবের গোচর। ধ্রুবের সমাধি ভঙ্গ করিবার তরে, নানামতে চেষ্টা করে বিহিত প্রকারে। মহাত্মা ধ্রুবের মাতা ধর্মিষ্ঠা সুনীতি, পুত্রের সহিতে সদা করিতেন স্থিতি।
পুত্রের যাবৎ কার্য করি দর্শন, কঠোর তপেতে তারে দেখি নিগমন। অশ্রুপূর্ণ মুখে তারে সম্বোধিয়া পরে, কহিলেন শুন বৎস বলি হে তোমারে, করিছ দারুণ তপ ওরে বাছা ধন, ইহাতে হতেছে তব শরীর পতন। এতএব ক্ষান্ত হও বচনে আমার, বহু দুঃখে লোভিয়াছি তোমা গুণাধার। অন্যথা আমার মত কে আছে সংসারে, অভাগিনী আমি পুত্র জানিবে অন্তরে। নিয়ত সস্নেহে হেরি তব দিব্য রূপ, একমাত্র তুমি অবলম্বন স্বরূপ। বিমাতার কটুবাক্য করিয়া শ্রবণ, মোরে ত্যাগ করা নহে উচিত কখন। পঞ্চম বর্ষীয় শিশু তুমি যে তনয়, তপস্যার সমুচিত নহে সময়। নিষ্ফল নির্বদ্ধ ত্যাগ কর শিশুমতি, গৃহে ফিরি মম বাক্যে কর অবস্থিতি। বাল্যকালে ক্রিয়া করে যত শিশুগণ, তারপর গুরু পাশে করি অধ্যয়ন। বিষয় সম্ভোগ করে অধ্যয়ন পরে, সম্ভোগান্তে তপ করে ভক্তি সহকারে। মানবের রীতি এই ওরে বাছা ধন, তবে তবে কেন তুমি তপ করো আচরণ? তপে কিবা প্রয়োজন ক্রীড়ার সময়ে, মোরে হত্যা করা কি রে বাসনা হৃদয়ে? তুমি মম পুত্র হও ওরে বাছা ধন, সন্তুষ্ট রাখিতে মোরে করহ যতন। অবশ্য কর্তব্য কর্ম তাহাই তোমার, বয়সের যোগ্য কর্ম কর গুণাধার। মোহবশ হয়ে তুমি দুরহ কর্মে প্রবৃত্ত হয়েছ বল কিসের কারণে? যদি তুমি মম বাক্য করিয়া শ্রবণ, কঠোর তপস্যা ত্যাগ নারক না করো এখন। তোমার সমক্ষে প্রাণ তেজিব নিশ্চয়, বিবেচিয়া কর তাহা উচিত যা হয়। এরূপে বিলাপ করে সুনীতি সুন্দরী, ধ্রুব নাহি চাহে কিন্তু একবার ফিরি। তপেতে নিমগ্ন আছে ধ্রুব মহোদয়, একাগ্র হইয়াছে তাহার হৃদয়। জননীরে দেখিয়া দেখিতে নাহি পায়, আশ্চর্য ঘটনা এক ঘটিল তথায়। অসংখ্য রাক্ষস দল বিকৃত আকার, অস্ত্র করে আসে সবে অভিমুখে তার। তাহা দেখি ভীতা হয়ে সুমতি সুন্দরী, ধ্রুব কহে মিষ্টভাষে সম্বোধন করি। দেখো দেখো বৎস ওই কর দর্শন, ভয়ঙ্কর রাক্ষসেরা করে আগমন। অস্ত্র শস্ত্র সমুদ্যত করি সবে রণে, ভয়ঙ্কর বেশে সব আসে এই বনে। এতএব তরা করি উঠ বাছা ধন, এ স্থান ত্যাজিয়া শীঘ্র কর পলায়ন। এত বলি ভীতা হয়ে সুনীতি সুন্দরী, পলায়ন করে তত্ত্বা ধ্রুবে পরিহরি। সেই কালে রাক্ষসেরা করি আগমন, অগ্নিব্যাপ্ত মুখে আসি ধ্রুবের সদন। অস্ত্র শস্ত্র সঞ্চালন করে দ্রুত গতি, নিক্ষেপিল কত অস্ত্র ভীষণ মূরতি।
ঘোর রূপা শিবাগণ করিয়া গমন, চতুর্দিক বেরি করে ধ্রুবের বেষ্টন। অগ্নিশিখাময় মুখ বাদানির বিস্তর, সবে করে অবিরাম শব্দ ভয়ঙ্কর। বধ কর বধ কর করহ ছেদন, মার মার কাট কাট করহ ভক্ষণ। এরূপে চিৎকার করে রাক্ষস শনিকর, ভয় হয়ে হৃদে শুনি সে বিকৃত স্বর। সিংহ ব্যাঘ্র রূপ তারা করিয়া ধারণ, ধ্রুবের নিয়ত করে ভয় দর্শ প্রদর্শন। এই রূপে ঘটে কত ভীষণ ব্যাপার, ধ্রুব নাহি টলে কিন্তু কিবা চমৎকার। তপেতে নিবিষ্ট চেতা আছে শিশুমতি, বিষ্ণুরূপ দর্শনে হয় ঊর্ধ্বমতি। কিছুতে সমাধি ভঙ্গ না হয় তাহার, সমুদয় মায়া তবে হইল সংহার। ধ্রুবের কঠোর তপে যত দেবগণ, একান্ত শতপ সন্তপ্ত হয়ে উঠিল তখন। বিশ্বের কারণ সেই হরির গোচরে, উপনীত হয়ে স্তব করে ভক্তি ভরে। শুনো শুনো নিবেদন ওহে ভগবান, উত্তান পদের পুত্র ধ্রুব মহাত্মন। কঠোর তপস্যা করে থাকি মধুবনে, অতীব সস্তপ্য তাহে আমরা এক্ষণে। যেহেতু তোমার প্রভু লভিনু শরণ, রক্ষা কর কৃপা করি ওহে ভগবান। কলাযোগে চন্দ্র যথা দিন দিন বাড়ে, ধ্রুব বাড়িছে তথা তপস্যার জোরে। ঊর্ধ্বপথে দিন দিন উঠিছে সুমতি, তপহরি হৃদি মাঝে জন্মিয়াছে ভীতি। প্রসন্ন হইয়া প্রভু নিবার তাহারে, কৃপা করি রক্ষা করো আমা সবাকারে। দেবতাগণের বাক্য করিয়া শ্রবণ, তাহাদিকে সম্বোধিয়া কহে নারায়ণ। নাহি ভয় নাহি ভয় অমর নিকর, ইন্দ্রত্ব না বাঞ্ছা করে ধ্রুব গুণধর। সূর্যত্ব বা কুবেরত্ব নাহি চা সেই চায়, তাহার বাসনা পূর্ণ করিব তরায়। নিরুদ্বেগে যাও সবে নিজ নিজ স্থান, এত বলি করে প্রভু বিদায় প্রদান। হরির এতেক বাক্য করিয়া শ্রবণ, প্রণমিয়া দেবগণ করিল গ্রমণ। ধ্রুবের তপস্যা হেরি গোলকের প্রতি, চতুর্ভুজ রূপে দেখা দেন দত্তগতি। তপে তুষ্ট নারায়ণ দিয়া দর্শন, কহিলেন সম্বোধিয়া ওরে বাছা ধন। বিষয় বাসনা ত্যাগ করি নিরন্তর, তপেতে নিমগ্ন আছে হয়ে একান্তর। ইহাতে পরম প্রীতি লোভিয়াছি আমি, অভিমত বড় প্রার্থী হও যোগী তুমি। প্রীতিপূর্ণ হরিবাক্য করিয়া শ্রবণ, নয়ন মেলিয়া দেখে ধ্রুব মহাত্মন। শঙ্খ চক্র গদাধারী কিরীটি মুরারি, যে জন ছিলেন হৃদে দিভা দিবা বিভাসরী।
তিনি বিরাজিত আসি সম্মুখে এখন, আহ্লাদে উন্মুক্ত হেরি ধ্রুব মহাত্মন। রোমাঞ্চিত কলেবর হয়ে সেইক্ষণে স্তুতিবাদ আরম্ভিল দেবনারায়ণে। ওহে ভগবান প্রভু প্রভু করি নিবেদন, নিতান্ত বালক আমি অতি অকিঞ্চন। কিরূপে তোমার স্তব করিব না জানি, মন কিন্তু উচাটন ওহে চিন্তামণি। যদি তুষ্ট হয়ে থাক তপেতে আমার, এই বর দেও দেহ দেও তবে ওহে গুণাধার। তপ স্তব করিবারে যেন পাই শক্তি, এই মাত্র মাগি ভিক্ষা দাও মোরে ভক্তি। এই তত্ত্ব নাহি জানে ব্রহ্মাদি সবে, বালক হইয়া বল জানিব কি তবে। ভক্তিরসে অভিষিক্ত এবে মম মন, তব স্তব করিবারে উৎসুক এখন। কিছু কিছুতে সুস্থির নাহি আমার অন্তর, জ্ঞান শক্তি দেয় প্রভু তুমি গদাধর। এরূপে বিনীতভাবে ধ্রুব মহাত্মন অভিলাষ প্রকাশিলে প্রভুর সদন। শঙ্খ প্রান্ত ভাগ দ্বারা দেবদেব হরি, ধ্রুবেরে করিল স্পর্শ তাতি দ্রুত করি। শঙ্খ স্পর্শ মাত্র হইল প্রসন্ন অন্তর, দিব্যজ্ঞান উপজিল চিত্তের ভিতর। প্রণত হইয়া পরে করজোর করি, নারায়ণে করে স্তব ওহে মুর অরি। তুমি জল অগ্নি আর অনিল গগন, পঞ্চভূত ও তস্মাত্র ইন্দ্রিয় ও মন। মহতত্ত্ব অহংকার আদিমা প্রকৃতি, সকলই তুমি নাথ ব্রহ্মাণ্ডের পতি। চতুর্বিংশ তত্ত্ব ভিন্ন তোমা হতে নয়, শুদ্ধ সূক্ষ্ম জগৎব্যাপী তুমি হে নিশ্চয়। গুণ সকলের তুমি সাক্ষীর স্বরূপ, পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী পঞ্চভূত ওহে বিশ্বরূপ। বুদ্ধাদি অতীত তুমি আছো সর্বভূতে, ব্রহ্ম নামে অভিহিত তুমি জগতে। যোগীগণ চিন্তনীয় তুমি সর্বময়, সর্বাত্মা তুমি গো দেব তুমি জগন্ময়। অসংখ্য মস্তক তব অসংখ্য চরণ, কে পারে গণিতে তব অসংখ্য নয়ন। দশাঙ্গুল পরিমিত হৃদয় গগনে, অবস্থিত থাক বটে খ্যাত সর্বস্থানে। তথাপি ব্রহ্মাণ্ড ব্যাপী আছ বিদ্যমান, তুমি ভূত ভবিষ্যৎ তুমি বর্তমান। হইয়াছ তোমা হতেও ব্রহ্মাণ্ড সৃজন, তোমা হতে জনম লোভেছে পদ্মাসন। পৃথিবীর অধ ঊর্ধ্ব যত কোন স্থানে, বিরাজিত আছো তুমি সর্বজন জানে। বিশ্ব সৃষ্টিকর্তা সর্বভূতের জনক, সবার কারণ তুমি জগৎ পালক। ব্রহ্মাণ্ড তোমারই রূপ করিয়া ধারণ, সবার নয়নে দৃশ্য হয় সর্বক্ষণ। ব্রহ্মাণ্ডের অন্তর্গত পদার্থ নিকর, তব অন্তর্গত বলি খ্যাত চরাচর। সামরিক যজুর্বেদ যজ্ঞ যজ্ঞানল, যজ্ঞ পশু হবনীয় পদার্থ সকল। ছন্দ অশ্ব ছাগ মেষ ধেনু মৃগগণ মহিষাদি তোমা হতে হয়েছে সৃজন। জন্মিয়াছে বিপ্রগণ তোমার বদনে, ক্ষত্রিয়রা বাহু হতে জানে সর্বজানে। উরু হতে বৈশ্যগণ লভেছে জনম, চরণ হইতে জন্মে যত শূদ্রগণ। তব চক্ষু হতে জন্ম লভেছে ভাস্কর, কর্ণ হতে বায়ু আর দিক দিগন্তর। মন হতে চণ্ডদেব হয়েছে সৃজন, মুখ হতে সমুৎপন্ন দেব হুতাশন। আকাশমণ্ডল হয় নাভিদেশে হতে, সমুৎপন্ন স্বর্গভূমি তোমার শিরেতে। তব পদদ্বয় হতে উদ্ভব ধরার, জগতের বীজ তুমি ওহে গুণাধার। ক্ষুদ্র বীজ মধ্যে যথা বট তরুবর, অলক্ষিত ভাবে থাকে ওহে গদাধর। সেরূপ প্রলয়কালে ব্রহ্মাণ্ড নিশ্চয় তোমাতে প্রবিষ্ট হয় ওহে দয়াময়। আবার ওই ক্ষুদ্র বীজ হলে অঙ্কুরিত, বটবৃক্ষ হয় যথা কালের সহিত। সৃষ্টির প্রারম্ভে তথা ব্রহ্মাণ্ড নিশ্চয়, তোমা হতে জন্মে পুনঃ ওহে গুণময়। ত্বকপাত্রে জড়ীভূত কদলিক যেমন, ব্রহ্মাণ্ড বেরিয়াছ তুমিও তেমন। নির্গুণা সগুণা তব ত্রিবিধ শকতি, নির্গুণা স্বরূপ তব ওহে বিশুপ দৃশ্যপতি। তোমা হতে ভিন্ন হয় সগুণা নিশ্চয়, তুমি সৎ তুমি চিৎ সদানন্দময়। তোমার নির্গুণা শক্তি একমাত্র হয়, সৎরূপে সাধ্বিনী নামেতে পরিচয়। সম্বিত রূপেতে আর আনন্দ রূপেতে, হলাদিনী আখ্যান ধরি রয়েছে তোমাতে। নির্গুণ পুরুষ হও তুমি ভগবান, সগুণা আশ্রয় তব না পায় কখন। আনন্দদায়িনী কভু সগুণা শকতি, তাপদাত্রী হয় কভু ওগো বিশ্বপতি। আশ্রয় করিতে তোমা এই হেতু নারে, গুণের বিকৃতি নাহি তোমার শরীরে। কার্যকালে হও তুমি সকল স্বরূপ, কারণাবস্থাতে প্রভু তুমি এক রূপ। স্থূল সূক্ষ্ম মহাভূত আর চরাচর, অদ্বিতীয় আদি তুমি ওহে গদাধর। প্রকৃত পুরুষ তুমি স্বরাট সম্রাট, অক্ষয় তুমি গোনাথ তুমি বিরাট। যদি যোগীগণ সদা ধ্যান করেন তোমারে, সর্বভূত আত্মা তুমি জগৎ সংসারে। সর্বরূপধারী তুমি ওহে দয়াময়, তোমা হতে সমুদ্ভূত পদার্থ নিশ্চয়। পদার্থ স্বরূপ তুমি সবার ঈশ্বর, তোমার মহিমা গায় নাহি যেন নর। সবার হৃদয়ে তুমি করি অবস্থান, হেরিতেছ সর্বদৃশ্য ওহে ভগবান। সবার মনের ভাব তোমার গোচর, অন্তর্যামী তুমি প্রভু খ্যাত চরাচর। পুনঃ পুনঃ নতি করি তোমার চরণে, মনোরথ কর পূর্ণ কৃপা বিতরণে। এইরূপ স্তুতিবাদ করিয়া শ্রবণ, সম্বোধিয়া কহে ধ্রুবে দেবনারায়ণ। যখন নয়নে বৎস হেরিলে আমারে, তপস্যা হয়েছে পূর্ণ জানিবে অন্তরে।
কখনো বিফল নহে আমার দর্শন, আমার সাক্ষাৎ পায় যেই সাধুজন। সমস্ত পদার্থ লাভ সে জনের হয়, এতএব মাগবর যাহা মনে লয়। হরির এতেক বাক্য করিয়া শ্রবণ, ধ্রুব কহে সম্বোধিয়া, ওহে ভগবান, তুমি সর্ব অন্তর্যামী সবার ঈশ্বর, হে হরি কিছুই নাহি তবে অগোচর। মনোরথ যাহা মম রয়েছে অন্তরে, জানিতেছ তাহা তুমি হৃদয়ে মাঝারে। তবু তাহা বলিতেছি তব সন্নিধান, অবহিতে শুন প্রভু ওহে গুণধাম। যে পদার্থ লাভ হেতু দুর্বিনীত মন, বাসনা করেছি সদা ওহে ভগবান। নিতান্ত দুর্লভ তাহা এ ভব সংসারে, তথাপি নিবেদি প্রভু তোমার গোচরে। প্রসন্ন যদ্যপি হও তুমি ভগবান, দুর্লভ হলেও তাহা পায় অকিঞ্চন। তোমার প্রসাদে ইন্দ্র অমরের প্রতি, অতুল ঐশ্বর্য ভোগ করে নীতি নীতি। বিমাতা সুরুচি মম সমক্ষে পিতার, করিহাছিলেন মোরে করি তিরস্কার। ওরে যে নির্বোধ শিশু আমার জঠরে, জন্ম নাহি লভিয়াছ এ ভব সংসারে। তবে কেন বৃথা আশা সিংহাসনে কর, অধিকার নাহি তব ইহার উপর। এ হেন নিষ্ঠুর বাক্য করিয়া শ্রবণ, সেকালে হৃদয় মম হইল বিদারণ। সেই হতে করিয়াছি বৈরাগ্য আশ্রয়, বাসনা করেছি যাহা শুন দয়াময়। সর্বোত্তম সে পরম দিব্য যেই স্থান, বিশ্বের আধার যাহা ওহে ভগবান। সেই স্থান লাভ হয় সে যেন প্রকারে, করিব পরম যত্ন একান্ত অন্তরে। এই বাঞ্ছা হৃদি মাঝে রয়েছে আমার, দয়া করি করপূর্ণ ওহে গুণাধার। কাতর বচনে ধ্রুব এরূপ প্রকাশে, সান্ত্বনা করিয়া হরি কহেন সকাশে। প্রার্থনা করিছ যাহা ওরে বাছা ধন, অসংখ্য পাইবে তাহা আমার বচন। এ জন্মে তপেতে তুষ্ট করিলে আমারে, হেন বোধ নাহি করো আপন অন্তরে। জন্মান্তরে তুমি মম করেছ সাধন, তাহাতে সন্তুষ্ট আমি হিন্দু ছিনু সর্বাক্ষণ। পূর্বজন্মে ছিলে তুমি বিপ্রের কোঙর, ধর্মনিষ্ঠ হয়েছিলে মম ভক্তিপর। জনক জননী সেবা করিতে সর্বদা, তারপর ঘটে যাহা শুনহ একদা। বন্ধুতা হইল তব রাজপুত্র সনে, রাজপুত্র ধনবান আছিলেন ধনে। বিপুল বিভব তার দর্শন করি, তার মূর্তি মনোরম নয়নে নেহারি। রাজপুত্র হতে বাঞ্ছা করেছিলে মনে, জন্মিয়াছ রাজকুলে এই সে কারণে। যে কুলে জন্মেছ তুমি ওরে বাছা ধন, সামান্য পূর্ণের ফল নহে তা কখন। বিনা বরে হেন জন কে আছে ধরায়, স্বয়ম্ভুব বংশে জন্ম বলহ আমায়। তব তপে তুষ্ট ছিনু পূরব জীবনে, মনুবংশে জন্মিয়াছ সেই যে সে কারণে। এক মনে মোরে সেই যেই করে আরাধন, মোক্ষ পদ অবহেলে পায় সেই জন। মনসমর্পণ যেই করহে আমারে, স্বর্গ আতি অতি তুচ্ছ তাহার গোচরে। পরম পদের বাঞ্ছা হয়েছে তোমার, লভিবে সে স্থান তুমি প্রসাদে আমার। ত্রিলোক অতীত স্থান যাহা উচ্চতর, তথায় থাকিবে তুমি ওহে গুণধর। নক্ষত্র গুহাদি তোমা করিবে আশ্রয়, থাকিবে তোমার নিম্নে গ্রহ সমুদয়। সপ্তঋষি দেবগণ রহে যেই স্থানে, তাহার উপরে তুমি থাকিবে বিমানে। দেবগণ মধ্যে কেহ চারি যুগ ধরি, থাকিবে সেই স্থানে সুখভোগ করি। মদ মন্বন্তর কাল রবে কোন কোন জন, কল্পকাল রবে কিন্তু তুমি মহাত্মন। তোমার জননী যিনি সুনীতি সুন্দরী, থাকিবেন তব পাশে অবস্থান করি। বরদান করিতেছি তব জননীরে, তারকা রূপিণী হয়ে সানন্দ আকারে। করিবেন নিরন্তর বিমানতে স্থিতি, তারপর শুন শুন ওহে মহামতি। প্রভাতে অথবা সন্ধ্যাকালে যেই জন, তব নাম মনুসুখে করিবে কীর্তন। পূর্ণলোকে যাহা তারে নাহিক সংশয়, আমার বচন মিথ্যা কবু নাহি হয়। পরাশর ওহে শুন ওহে মহামুনে, এইরূপে বরলোভী হরির সদনে। তদ্বোধি ধ্রুব পায় সর্বোত্তম স্থান, যাহার সমান স্থান নাহি বিদ্যমান। সম্মান মাহাত্ম্য তার করি দর্শন, বিস্মিত হইয়াছিল দেবাসুরগণ। মহাত্মা ধ্রুবের তপ তপস্যার ফল, কিরূপ আশ্চর্য, কি আশ্চর্য কি আশ্চর্য বিস্ময় বহুল। সপ্তর্ষি মণ্ডল করি ধ্রুবে অগ্রবতী, করে নিরন্তর বিমানতে অবস্থিতি। পূর্ণবতী নারী নহি সুনীতি সমান, কার সাধ্য তার গুণ সদা করে গান। শ্রেষ্ঠ লোক লাভ করি সুনীতি সুন্দরী, সুখে অবস্থিতি করে দিবা বিভাবরী। সে নারী আশ্রয় রূপা ত্রিলোকের হয়, কহিনু ধ্রুবের কীর্তি ওরে ওহে মহোদয়। প্রতিদিন অধ্যয়ন করে যেই জন, পাতক তাহার দেহে না থাকে কখন। অন্তিমে সেজন গিয়া অমর নগরে, সম্মানে ভাজন হয় অবস্থিতি করে। যেই জন এই কীর্তি করে অধ্যয়ন, স্থানভ্রষ্ট নাহি হয় সেজন কখন। পূর্ণ মনোরথ হয়ে সেই মহামতি, দীর্ঘকাল মহাসুখে করে অবস্থিতি। ইতি সমাপ্ত। নমস্কার।